গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। অনেকদিন পর আবার আরেকটা ব্লগ দিচ্ছি। এই দেখো সেই জাম গাছটা, এই দেখো কত জাম পেকেছে, ছাদে ওঠাই হচ্ছে না। এই দেখো, দেখেছো, এখনো অনেক কাঁচা আছে, কিছু কিছু পেকেছে। হাওয়া দিচ্ছে জানো তো। ও বাবা, এই দেখো লাল লাল আছে এখনো, সেই পাকেনি এখনো। ঠিক আছে চলো বন্ধুরা, ছাদে খুব রোদ, ভীষণ রোদ গো, হাওয়া দিচ্ছে আজকে। চলো যেখানে আমার সময় কাটে সেখানেই তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো। দেখো রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে দেখো এগুলো আম, এগুলো আম সবাই জানে, কিন্তু এই আমগুলো কিন্তু কেনা নয়, এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের আম। এতগুলো আম পড়েছে। এবার চলো আজকে কি কি রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে হবে ঢ্যাঁড়স, এই ঢ্যাঁড়স হবে আজকে, ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স আলু পোস্ত হবে, মোচা, আর হবে ডাল। ডাল সেদ্ধ হয়ে গেছে, এই দেখো ডাল হয়ে গেছে। এই দেখো এখন ঢ্যাঁড়স পোস্ত হচ্ছে, শেষ পর্যায়ে হয়ে গেছে ঢ্যাঁড়স পোস্ত। এখন করবো মোচা। বন্ধুরা কারেন্ট ছিল না, আমার এর জন্য দেরি হয়ে গেল। এই এদিকে আবার মোচা বসিয়ে দেবো, দুদিকে এক বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। ভাতও দেখো হয়ে গেছে একবার, এই ভাতটা পরে ফুটিয়ে দিলেই হয়ে যাবে। সকালে ভাত খাবো, কিচ্ছু নেই সেরকম, সেই জন্য এই ডিমের অমলেট করে নিলাম। এই দেখো বাসি ভাত আর এই ডিমের অমলেট আর ডাল, ডাল দিয়ে খাবো। ডালটা ওদিকে আছে, তাই আনতে পারিনি। এই মাছি যা, আমরা এখন খেয়ে নিচ্ছি। আমাদের গাছের আমটা কাটছি। গাছের আমের দেখো কীরকম দারুণ সুন্দর গন্ধ কিন্তু বন্ধুরা। এই আমটা না বেশি ডিপ করে কাটা যায় না। এই দেখো, দেখেছো, ডিপ করে কাটলে দেখো ভেতরটা হচ্ছে এই অবস্থা। এই দেখো ভালো, দেখো ভালো করে, এই যে দেখো আমের এই একটাই হচ্ছে খারাপ, এমন কি অবস্থা দেখো, পুরো ভেতরটা গুলে গেছে, কিন্তু দারুণ খেতে, খুব মিষ্টি বন্ধুরা, খেতে খুব মিষ্টি। এই জন্য কি করি যে অল্প করে কেটে নিচ্ছি, তাও দেখো ভেতরটা আছে মিষ্টি খেতে, গন্ধটাও অপূর্ব।
এখন বাজে 1:30, আমার রান্না কমপ্লিট। এই দেখো ঢ্যাঁড়স পোস্ত, ঢ্যাঁড়স আলু পোস্ত, এই যে ডাল, আর হচ্ছে এই যে মোচা। আর কিছু করে উঠতে পারিনি বন্ধুরা, কারেন্ট ছিল না, এই জন্য রান্না করতে একটু বেশি দেরি হয়ে গেল। আর এটা করে রাখা চাটনি, যে বড় মেয়ে খাবে, বড় মেয়ের জন্য ভাত বেড়ে দিয়েছি, তারপরে আমরা খাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি থালি সাজিয়ে নিয়েছি। ডাল, এটা হচ্ছে ঢেঁড়স আলু পোস্ত, ভাত, লঙ্কা, টমেটো, ওদিকে চাটনি, আর এটা হচ্ছে মোচা। আমার থালিটা কেমন হয়েছে বন্ধুরা প্লিজ বলো। এবার এখন আমরা খেয়ে নেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.